হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের চোখ খুলে দেবে। চোখ খুলে দেবে মানে আপনি আপনার নিজের birth chart দিয়ে আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো বা শেখাবো, আপনি আপনার নিজের birth chart দিয়ে আপনি মিলিয়ে দেখতে পারবেন যে আপনি যে এত লাইফে স্ট্রাগল করছেন, এত প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, অ্যাকচুয়ালি কোন সময়টা, যেই সময় আপনি মোটামুটি একটুখানি লাইফের উন্নতির আলো দেখতে পারবেন, একটু সুরাহা পাবেন, একটু বুঝতে পারবেন যে হ্যাঁ, এবার আমার লাইফে যে মানে দুর্ভাগ্যের যে সময়টা ছিল সেটা আস্তে আস্তে সরে সরে এখন সৌভাগ্যের দিকে আমার অগ্রগতি হচ্ছে। ঠিক আছে? তো বিফোর that আমি চাই আপনারা সমস্ত কিছু ছেড়ে এই সম্পূর্ণভাবে আমার এই ভিডিওটা বা আমি যেটা বলছি সেটার উপর মন দিন, মনোনিবেশ করুন, কেননা এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট টেকনিক অ্যান্ড এটা নারী টেকনিক। নারী মিন্স চন্দ্রকলা নারী। নারী অনেক রকম ভাগ হয়, ভৃগুনন্দী নারী হয়, ভৃগু ঋষি নারী হয়, চন্দ্রকলা নারী হয়, সপ্তঋষি নারী হয়, ধ্রুব নারী হয়, আরও অনেক রকম নারী হয়। চন্দ্রকলা নারী is the most accurate and important. আর চন্দ্রকলা নারীতে সবথেকে বেশি যে জিনিসটা ইউজ হয় সেটা হচ্ছে নবাংশা, নবা আমশা, D9 chart. Okay, so দেখুন আপনার কোন টাইমে লাইফে উন্নতি হবে বা ফরচুন রাইজ হবে বা ভাগ্যে দেয় হবে সেটা জানার জন্য তার আগে আপনাকে না birth chart এ কিছু কম্বিনেশন আগে আপনাকে জেনে রাখতে হবে, যার জন্য আমি প্রায় মাঝে মধ্যে ভিডিও বানাই ফরচুনের উপরে, যাতে আপনারা একটু বুঝতে পারেন যে কোন টাইমে অ্যাকচুয়ালি ভাগ্যদের সময় আসতে পারে। কেননা ব্যাপারটা সেরকম হয়ে যাবে, যেহেতু এটা ট্রানজিটের উপর, আমি যে টেকনিকটা আজকে আমি বলবো, যেহেতু এটা ট্রানজিট মানে গোচরের উপর বেসড করে দেখা হয়, তো গোচর আপনারা জানেন রেজাল্ট দেয় সবার লাস্টে। ধরুন সেকেন্ডের কাটা, আমাদের ঘড়ি তিনটে কাটা, আমাদের গোচর হচ্ছে সেকেন্ডের কাটা, কিন্তু ছোটো কাটা এবং বড় কাটা যতক্ষণ না অবধি একত্রিত হচ্ছে ততক্ষণ অবধি সেকেন্ডের কাটা এসে কিছু করতে পারবে না, আগে ওদের দুটোকে একত্রিত হতে হবে। তো তার জন্য আপনার লাইফে কম্বিনেশন থাকতে লাগবে আপনার birth chart এ। তো তাই জন্য আমি মাঝে মাঝে প্রায় রাইজ অফ ফরচুনের উপর ভিডিও বানাই, আরও ইন ফিউচার বানাবো, সবে তো এটা শুরু, মানে টিপ অফ the iceberg, ঠিক আছে, মানে সমুদ্রের উপরে সামান্য ওই হিস্সা, ওই আইসের হিস্সা, নিচে প্রচুর আছে, ডেপথ আছে, day by day, day by day আস্তে আস্তে আমি রিভিল করব। কিন্তু তার আগে আপনাদেরকে মোটামুটি এটা জানতে হবে যে আপনার লাইফে birth chart অনুসারে ভাগ্যোদয় কখন অ্যাকচুয়ালি হতে পারে। না হলে ব্যাপারটা সেরকম হয়ে গেল যে আমার জন্মছকে বিয়ের যোগ নেই, আর এদিকে গোচর হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, দশা আসছে, সপ্তম স্থানের দশা আসছে, ভিনাসের দশা আসছে, সেভেন্থ ফ্রম ভিনাসের দশা আসছে, এখানে বিয়ে হচ্ছে না, ব্যাপারটা সেরকম হয়ে যাবে। ওকে, তো এই জন্য বলা হয় Vedic Astrology খুব কঠিন। Vedic Astrology খুব কঠিন, তার কারণ হচ্ছে যেইভাবে ম্যাক্সিমাম মানুষ কী করে, যেটা বইতে থাকে সেটা হয়তো সেটা মুখস্থ করে নিল বা পড়লো, পড়ে একইভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করলো, কিন্তু সেটা অ্যাকচুয়ালি নয়। সঙ্গীত অ্যান্ড জ্যোতিষ, সঙ্গীত ক্লাসিক্যাল মিউজিক অ্যান্ড জ্যোতিষ, এই দুটোকে বলে গুরুমুখী বিদ্যা। গুরুর সান্নিধ্যে না এসে ওই বই পড়ে এই করে কোনো দিনও উদ্ধার করা সম্ভব নয়।
ঠিক আছে, দুটো গুরুমুখী বিদ্যা, গুরু অবশ্যই লাগবে আর ভগবানের আশীর্বাদ লাগবে। মা সরস্বতীর ব্লেসিং ছাড়া যেরকম কণ্ঠে সঙ্গীত আসতে পারে না, সেরকম গণেশা এবং লর্ড ব্রহ্মার আশীর্বাদ ছাড়া কোনোদিন Vedic Astrology আসতে পারে না। তো that's why they say যে you don't choose the astrology, astrology chooses you. Astrology আপনাকে চুজ করে, আপনি astrology কে চুজ করেন না। ঠিক আছে, আপনি astrology ভিডিও দেখছেন বা পছন্দ করছেন, প্র্যাকটিস করছেন, তার মানে ভগবান আপনাকে চেয়েছে আপনার দ্বারা astrology এই বিদ্যাটা, এই ডিভাইন নলেজটা আপনার কাছে আসুক। ওকে, তো আজকে টেকনিক ফার্স্টে birth chart দিয়ে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার ভাগ্যোদয় আদৌ আছে কিনা, কোন টাইমে আছে। আমি দুটো হয়তো ভিডিও ছেড়েছি, ভবিষ্যতে আরও ছাড়বো, বাট আজকেরটা হচ্ছে টাইমিং কখন কখন এর প্রবাবিলিটি আসতে পারে। দেখুন আপনার birth chart খুলুন, D1 chart, okay, birth chart. D1 চার্টের আপনার 9th house জানেন, ভাগ্যের স্থান বলা হয়, the Fortune house. 9th হাউসের যে লর্ড মানে যে নবমপতি, তাকে দেখুন নবাংশ চার্টে কোথায় বসে আছে। আমি আবার বলছি, আপনার জন্মছকে 9th Lord নবমপতি নবাংশ চার্টে দেখুন কোন রাশিতে বসে আছে। Not house, house দেখতে লাগবে না, রাশিতে, ঠিক আছে। এইবার যেই রাশিটাতে বসেছে সেই রাশিটাকে নোট ডাউন করুন বা মার্ক করুন এবং ওটা আপনার birth chart এ দেখুন। যখনই শনি বা বৃহস্পতি, মেনলি আগে শনি এখানে বেশি আসাটা ইম্পর্টেন্ট, যখন তার ট্রানজিটে শনি ওই রাশির উপর দিয়ে গোচর করবে বা স্পেশালি ওই রাশিকে দৃষ্টি করবে, দেখুন শনি রাশি, শনির তিনটে দৃষ্টি হয়, 10th aspect, third aspect and 7th aspect. তো তিনবার আসার চান্স আছে, আর একবার ওই রাশির উপর আসতে পারে, তো চারবার হয়ে গেল। কিন্তু চারবারই হবে কি না, এই জন্য তখন নেক্সট প্যারামিটার আমরা বৃহস্পতিকে আনি। ধরুন যখনই গোচরে সেই রাশির উপর শনি ইম্প্যাক্ট করবে বাই গোচর বা কনজাংশন বাই দৃষ্টি দ্বারা, এবং অ্যাট the same time বৃহস্পতিও যখন সেই রাশিকে যখন ইম্প্যাক্ট করবে গোচর অবস্থাতে, কিন্তু ওই বছরটা হবে আপনার লাইফের ভাগ্যে দেয় বছর। ওকে, একটা ছোট্ট উদাহরণ হচ্ছে, ধরুন আপনার স্যাজিটেরিয়াস অ্যাসেন্ডেন্ট, ধনু লগ্না, ওকে, তো নবমপতি কী হলো? সূর্য, সান, যেহেতু সিংহ রাশি পড়ছে 9th হাউসে, তো সানকে আপনি নবাংশ চার্টে দেখুন কোথায় বসে আছে। তো ধরুন সান এক্সাম্পল নবাংশ চার্টে এক্সল্টেড, মানে এরিস মেষ রাশিতে বসে আছে, তো মেষ রাশিকে পয়েন্ট আউট করুন। তো যখন শনি গোচর অবস্থাতে, ধরুন এখন যেমন গোচর অবস্থাতে শনি এখন কুম্ভ রাশি দিয়ে যাচ্ছে, শনি তৃতীয় দৃষ্টি মেষের উপর পড়ছে, এবং অ্যাট the same time বৃহস্পতিও কদিন আগে অবধি ওই মেষ রাশির উপর দিয়ে যাচ্ছিল, তার মানে শনি এবং বৃহস্পতি দুটো একসাথে ইম্প্যাক্ট করছে ওই রাশিটাকে। তো this is, I mean that particular year will be the most significant year of your life.
ভাগ্যোদয় মানে এই নয় যে আপনি লটারিতে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার পেয়ে গেলেন, ওটাও এক প্রকার আছে, কিন্তু সিড, আমি সব সময়ের জন্য বলি fortune is like a seed, বীজ। আপনি একটা কোনো বীজ রোপণ করলেন আজকে, মানে ওই সময় আপনার লাইফে এমন কোনো কিছু ইভেন্ট হবে যেটা আপনার লাইফের লং রানে হেল্প করবে, লং রানে, যেটা অ্যাকচুয়ালি আপনাকে লাইফে হ্যাপিনেস, প্রসপেরিটি। দেখুন এক একজনের কাছে ভাগ্যর মিনিং এক এক রকম হয়। আমি মনে করি ভাগ্য হচ্ছে সেই হচ্ছে বীজ যেটা আপনি বপন করেছেন এবং সেখান থেকে আপনার গাছ জন্মালো, তারপর দেন ফল, দেন বাকি সব কিছু, ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা টেকনিক। ফর এক্সাম্পল আরেকটা ধরুন, কারোর ধরুন মেষা লগ্না, ঠিক আছে, বার্থ চার্টে, তো বৃহস্পতিকে দেখুন নবাংশ চার্টে কোথায় আছে এবং ওই রাশিটাকে মার্ক করুন। শনি যখনই ওই রাশিতে ইম্প্যাক্ট করবে এবং অ্যাট the same time বৃহস্পতিরও ওইখানটাতে ইম্প্যাক্ট হবে, তো সেই সময়টা হবে আপনার লাইফের উন্নতির একটা প্রথম ধাপ, প্রথম ধাপ। এবং এখানে একটা ব্যাপার আছে, একটা কি জানেন, লগ্না, চন্দ্র লগ্না অ্যান্ড সূর্য লগ্না, এই তিনটাকে সুদর্শনা চক্র বলা হয়। এই তিনটাকে বলা হয় সুদর্শনা চক্র। আপনার যদি বার্থ চার্টে যদি লগ্না যদি উইক থাকে, লগ্না লর্ড, কিন্তু তার থেকে যদি চন্দ্র যদি স্ট্রং থাকে, তো তাহলে চন্দ্রাকে লগ্না কনসিডার করুন। ধরুন আপনার ধনু লগ্না মকর রাশি, বাট বৃহস্পতি উইক, ব্যাডলি প্লেসড, কিন্তু মকর রাশির যে অধিপতি যে শনি, সে স্ট্রং, তো তার মানে হচ্ছে চন্দ্র থেকে আপনার লাইফে ম্যাক্সিমাম ইভেন্ট হবে। তাহলে মকরকে লগ্না করে তার নাইন্থ লর্ড দেখুন, তখন মকরকে যদি লগ্না করেন তার নাইন্থ লর্ডকে হবে বুধ, দেন বুধের নবাংশা প্লেসমেন্ট অ্যান্ড then এই টেকনিকটা ইউজ করুন, ঠিক আছে। আমি ভবিষ্যতে এর উপর ভিডিও নিয়ে আসবো, লগ্নাস্ফুতা, চন্দ্রাস্ফুতা, সূর্যস্ফুতা, আপনি তিনটাকে জাজ করে বুঝতে পারবেন যে কোন আপনার সুদর্শনা চক্রের কোন সাইডটা আপনার জন্য স্ট্রং এবং কোনটা থেকে আপনার বার্থ চার্টে ম্যাক্সিমাম ইভেন্ট হয়। মানুষ অনেক সময় দেখে যে লগ্না থেকে দেখে, কিন্তু ভাবে আমার যে যে যোগ তৈরি হয়েছে সেটা তো লগ্না থেকে একটাও তার দশাতে রেজাল্ট আসছে না। Yes, because you are using Vedic astrology in very straight way. Yes, Vedic astrology is not a very straight. 1 and 1 is not 2, 1 and 1 is 11. Okay, তো আপনাকে চন্দ্রস্ফুতা দিয়েও দেখতে লাগে, আপনাকে সূর্যস্ফুতা দিয়েও দেখতে লাগে। ইভেন দশা লগ্না, যেই দশা আপনার চলছে সেই দশাটাকে আপনি লগ্না করুন, তার থেকে আপনি দেখুন অনেকটা প্যারামিটার থাকে। Because Vedic astrology তে নটা প্ল্যানেটকে নটা সেম ইম্পর্টেন্স দেয়। আর স্ফুতা, স্ফুতা মানে হচ্ছে ডিগ্রি, আমশা, সেটাও আমি ইন ফিউচার ডেফিনেটলি আমি এটার উপর ডিসকাস করবো, ঠিক আছে। বাট এখন যে টেকনিকটা বললাম ইউজ করুন, ইউজ করে সমস্ত চার্টে অ্যাপ্লাই করুন, আপনার nearest, dearest, whatever your chart, then আমাকে কমেন্ট বক্সে জানান কী এরকম আপনি রেজাল্ট পেলেন। Okay, this is the research paper because it is from the Chandrakala Nadi and it will help you a lot. Okay, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, থামস আপ, যা ইচ্ছে মন চায় করুন। ওকে, ভালো থাকবেন, নেক্সট আমি আবার আসবো। Take care, bye.